বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম শ্রদ্ধেয় বাংলাদেশের শ্রমিক রাজনীতির পুরোধা ব্যক্তিত্ব, যাকে আমি চেনার মতো একটা সৌভাগ্য হয়েছে বলে মনে করি, কেননা আমি যার সন্তান সেই আব্দুল্লাহ নোমান আমাদের আজকে মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, যাকে গর্ব ভরে ভালোবেসে চাচু সম্বোধন করবার আমার সৌভাগ্য হয়, তাকে আমি সালাম জানাই, তাকে আমি ধন্যবাদ জানাই যে শব্দ চয়নে তিনি আমাকে এখানে পরিচয় করিয়ে দিয়েছেন। কতটুকু আমি তার দাবিদার সেটা সময় হয়তো বলে দেবে, কিন্তু আমি এখনো পর্যন্ত মনে করি আমি সেরকম কেউ নই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল খায়ের সাহেব, উপস্থিত আছেন চট্টগ্রাম এবং সমগ্র পাটাঞ্চল থেকে অত্যন্ত সম্মানিত শ্রদ্ধেয় আমার কাছে যারা মুরব্বীর মতন নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, কেন্দ্রীয় শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের সিনিয়র থেকে শুরু করে আমার আবারও অত্যন্ত আপন এবং আমার সম্মানের নেতৃবৃন্দ এবং সর্বোপরি সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে এসছেন, আপনাদের কাছে অনেক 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা আজ যে বিষয়ে আসলে আলাপ করছি, এই বিষয়টি আবেগের, শুধু রাষ্ট্রের অথবা সংগঠনের ব্যবসার নয়। ছোটবেলায় যদি কোনো প্রোডাক্টের কথা আমরা আমাদের বইয়ে সন্নিবেশিত হতে দেখেছি, সেটি ছিল সোনালী আঁশ। পাটের চেয়েও আমরা ওই শব্দটা আমাদের হৃদয় যেন প্রথিত হয়ে গেছিল, সোনালী আঁশ। সেই সোনালী আঁশ কি এক ষড়যন্ত্র চক্রান্ত দেশি বিদেশি এবং আমাদেরই দেশপ্রেমহীনতার কারণে খুব কঠিন সময় পার করলো এবং অনেকটাই আমার মনে হয় বিলুপ্তির মুখে চলে যাচ্ছে এই বৃহৎ অর্থে পাট শিল্প এবং এর সাথে সংশ্লিষ্ট সকল কর্মকাণ্ড। আমি ব্যক্তিগতভাবে কি করেছি, আমরা দল সংগঠন থেকে কি করেছি, ছোট আকারে কিছুটা না বললে নয়, সেটাই ধরে নেবেন আজকে আমাদের এই বক্তব্যের একটি অংশ। সেটি হলো, আমরা প্রথমে জানতে চেয়েছি এই 25টি পাটকলে কি হয়েছে রাষ্ট্রায়ত্ত পাটকলে। আপনারা জেনে দুঃখিত হবেন যে অধিকাংশ পাটকল লিজ দিয়ে দেয়া হয়েছে এবং এখানে শত শত একরের জমি, এখানে হাজার হাজার গাছ এবং আরো নানা ধরনের এখানে যে স্থাপনা, আপনারা বুঝতেই পারছেন এগুলোর দিকে কাদের নজর পড়েছিল এবং পড়েছে এখনো। অতএব এই বিষয়টিকে সেভাবে দেখতে হবে, শুধু একটি রাজনৈতিক ঘটনা নয় যে আজকে আমরা এখানে উপস্থিত হলাম। আরেকটি বিষয় হলো, এই প্রক্রিয়াটি চলমান, এটা থামছে না। আমরা যতই বলি এটার কোনো সুরাহা হচ্ছে না। অতএব আমাদের একটা নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশি হিসেবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমরা আজকে সমবেত হয়েছি। আমাকে শক্তি যোগানোর জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলকে শক্তি যোগানোর জন্য শ্রমিক দলের যে প্রধান সমন্বয় করি, পুরোধা ব্যক্তিত্ব শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পাট শ্রমিক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপস্থিতিতে আসলে নিবন্ধিত হয়, অর্থাৎ শুরু হয় তার নির্দেশে। এই পাট শ্রমিক দলের সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন বাংলাদেশের যে কয়টি নাম আমরা শ্রমিক আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েট করতে পারি, তাদের অনেকেই। অতএব এর গুরুত্ব কতখানি সেটা আপনারা একটু অনুধাবন করতে পারছেন বলে আমি বিশ্বাস করি। আমি যে সময়টায় দায়িত্ব পেয়েছি, কে জানে খুব বেশি দেরি হয়ে গেছে কিনা, কিন্তু আমরা চেষ্টা করব এই প্রতিশ্রুতি, সেই অঙ্গীকার আমি রেখে যেতে চাই আপনাদের সামনে। আমি একটা বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, অর্থাৎ প্রতিষ্ঠা করেছি আমার বাবা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৃষ্ঠপোষকতায়। সে বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণার কাজে নামিয়েছি এই পাট শিল্পের উপরে। আমি আজকেই সেটা ডিক্লেয়ার করছি। আমাদের আগে জানতে হবে প্রত্যেকটা জায়গায় কি কি হয়েছে এবং হচ্ছে, তারপরেই আমরা সেটা সমাধানে নামতে পারবো, আমরা বলতে পারবো কি করণীয়। আমরা আজকে কর্মসূচি ঘোষণা করব বিভিন্ন এলাকায় ঘেরাওয়ের এবং বিজিএমসি সহ পাট উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের সাথে কিভাবে এই বিষয়গুলো উত্থাপিত করে এবং জায়গায় আমাদের পাটাঞ্চলগুলোতে গিয়ে আমাদের উপস্থিতি জানান দিয়ে আমাদের দাবিগুলো জানাতে আপনাদের মাধ্যমে জানিয়ে আমরা একটি গণ আন্দোলন, একটি জনমত, একটি গণজাগরণ সৃষ্টি করতে চাই। আপনারা পাশে থাকবেন আশা করছি। আর দেরি করব না। এই 2.5 কোটি মানুষের সম্পৃক্ততা আপনারা হয়তো জানেন, হয়তো জানেন না। বাংলাদেশে 2.5 কোটি মানুষ পরিবার সহ এই পাট শিল্পের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল, আছে। আমি শুরু করছি লিখিত বক্তব্য। একটু হয়তো সময় লাগবে, আমি যত দ্রুত পারি পড়ব, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে একটু শুনবেন, কেননা আমরা অনেক কষ্ট করে এই বক্তব্যটি আপনাদের জন্য দাঁড় করিয়েছি। এটি একটি রাষ্ট্রীয় বিষয়, এই বিষয়টিকে সেভাবেই গুরুত্ব দেবেন বলে সাংবাদিক ভাই ও বোনদের আমি অনুরোধ জানাচ্ছি। প্রথমে স্মরণ করছি মহান সৃষ্টিকর্তাকে, স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শহীদদের। বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের আওতাধীন 25টি পাটকল সরকারিভাবে পুনরায় উৎপাদন চালু, লিজ প্রথা বাতিল এবং শ্রমিকদের বকেয়া পরিশোধ করার দাবিতে এই সংবাদ সম্মেলন। বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে আমাদের আমন্ত্রণে উপস্থিত হওয়ার জন্য সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পাকিস্তান আমল থেকে এদেশে পাট শিল্প ছিল প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প। 1971 সালে স্বাধীনতার পর থেকে আমাদের দেশে স্থাপিত কয়েকটি নতুন পাটকল সহ মোট 77টি পাটকল রাষ্ট্রায়ত্ত খাতে চালু ছিল। পাট শিল্পের পুরো কাঁচামাল সোনালী আঁশ আমাদের দেশেই উৎপন্ন হয়, কিন্তু দুঃখজনক বিষয় হলো যে 1982 সাল থেকে ক্রমান্বয়ে পাটকলগুলোকে লোকসানি অজুহাতে একে একে বন্ধ করে দেওয়া হয়। সর্বশেষ 2020 সালে 30শে জুন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে বিজেএমসি নিয়ন্ত্রিত 25টি পাটকলের উৎপাদন বন্ধ করার নোটিশ আসলেও প্রকৃতপক্ষে 2রা জুলাই 2020 উৎপাদন কার্যক্রম সম্পূর্ণরূপে তড়িঘড়ি করে বন্ধ করে দেন, যার কারণে শ্রমিকদের পূর্ণাঙ্গ হিসাব বুঝিয়ে দেয়া হয় নাই, যা ছিল সম্পূর্ণ অযৌক্তিক এবং মানবেতর। অন্যায়ভাবে দিনমজুর শ্রমিক ভাইদের স্বার্থ পরিপন্থী একটি সিদ্ধান্ত। উৎপাদন বন্ধকালে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে 3 মাসের মধ্যে মিলগুলি আধুনিকায়ন করে চালু করা হবে এবং 2 মাসের মধ্যে সকল শ্রমিকের বকেয়া পরিশোধ করা হবে, কিন্তু সেসব কোনো কথাই পরবর্তীতে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আর রক্ষা করেনি। আমরা মনে করি দেশি বিদেশি চক্রের জালে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার করোনাকালীন সময়ে তাদের প্রভুদের সন্তুষ্টির জন্য পাটকলগুলি একসাথে বন্ধ করে দিয়েছিল।
সময়ে তাদের প্রভুদের সন্তুষ্টির জন্য যে বন্ধ করা এই অবৈধ লিজ প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রের সম্পদ এবং সম্পত্তি বিভিন্ন কোম্পানির হাতে তুলে দিয়েছিল তৎকালীন ফ্যাসিস্ট সরকার। আপনারা জানেন, বাংলাদেশ পাট পণ্যের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 3 কোটি লোক জড়িত। বুনন থেকে শুরু করে জাহাজীকরণ পর্যন্ত কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সম্পর্কিত। সেজন্য দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে বিজেএমসি গঠন করা হয়, বাংলাদেশ জুট মিল কর্পোরেশন। উদ্দেশ্য ছিল কর্মসংস্থান, কৃষক তথা পাট চাষীদের পাটের ন্যায্য মূল্য নিশ্চিত করা ও বৈদেশিক মুদ্রা অর্জন করা। দেশের পরিবেশ রক্ষায় পাটের কোনো বিকল্প নাই। এক শ্রেণীর পলিথিন ও সিনথেটিক ব্যবসায়ীগণ তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য পাট শিল্প ধ্বংস করার জন্য পায়তারা করে আসছিল, যা সফল হয় 2/7/2020 তারিখ। রাষ্ট্রায়ত্ত 25টি পাটকলের উৎপাদন বন্ধ করে শ্রমিকদের জোর জবরদস্তি চাকরির অবসান ঘটিয়ে পুলিশ ও র্যাব দিয়ে মিল থেকে বের করে দেওয়ার মাধ্যমে মিলগুলি বন্ধর পরে বিগত স্বৈরাচার সরকারের আমলে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে শ্রমিক আন্দোলন করতে গিয়ে যে সকল শ্রমিক নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তা আপনাদের লেখনির মাধ্যমে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে প্রতিষ্ঠিত সরকারের প্রধান তার নিকট মামলাগুলি প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। মিলগুলির উৎপাদন বন্ধ থাকলেও কর্মকর্তা কর্মচারীগণ বহাল আছেন। এমনকি কোনো কাজ না করেও 5 বছর যাবৎ প্রধান কার্যালয় সহ 25টি পাটকলে 2600 জন কর্মকর্তা কর্মচারী প্রতি মাসে কোটি কোটি টাকা বেতন নিয়ে যাচ্ছেন। অন্যদিকে উৎপাদন বন্ধকৃত 25টি পাটকলের মধ্যে 5টি পাটকলের শ্রমিকদের 2015 সালের মজুরি কমিশনের বকেয়া সহ অন্যান্য কোনো পাওনা পরিশোধ না করে উক্ত 5টি পাটকলের শ্রমিকদের শূন্য হাতে বিদায় দিয়েছে, যা মানবতা বিরোধী। সবগুলি পাটকলের উৎপাদন বন্ধ থাকলেও জুলাই গণঅভ্যুত্থানের পর সরকারের মধ্যে অস্থিতিশীল অবস্থার সুযোগে অক্টোবর 2024 থেকে কয়েক মাসে 25টি পাটকলের সেট আপের অনুকূলে বেআইনিভাবে বিপুল সংখ্যক কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়, যার কারণে সরকার রাজস্ব থেকে প্রচুর পরিমাণ অর্থ অপচয় হচ্ছে। পলিথিন, সিনথেটিক সহ পচনহীন মোড়ক ব্যবহারে দেশের পরিবেশ দূষিত হচ্ছে। খাল, নদী সহ জলাশয়ের নাব্যতা ও ফসলি জমির উর্বরতা হারিয়েছে। কল কারখানা বন্ধ থাকার কারণে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের পাট, সোনালী আঁশ দেশে ব্যবহার না হওয়ায় তা পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার হচ্ছে এবং তারা পাট দিয়ে উন্নত মানের পাট পণ্য তৈরি করে বিদেশে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। অথচ পৃথিবীর সেরা পাট উৎপাদন করেও সঠিক নীতিমালার অভাবে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন থেকে বঞ্চিত হচ্ছি। এ অবস্থায় মিলগুলি চালু হলে মিল এলাকায় কর্মচাঞ্চল্য ফিরে আসতো, উৎপাদন শুরু হলে পাটের চাহিদা বৃদ্ধি পেয়ে পাটের ন্যায্য মূল্য পাট চাষিরা ফিরে পেত।
মিলে উৎপাদন হলে সরকারি বিভিন্ন সংস্থা তাদের প্রয়োজন মোতাবেক পাটের উৎপাদিত পণ্য সময় মতো সরবরাহ পেত, পরিবেশ পলিথিন মুক্ত হয়ে যেত। 2024-এর 36 জুলাই গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হলে সাধারণ শ্রমিকেরা ভেবেছিলেন দ্রুতই তাদের প্রাণের দাবি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় 25টি পাটকল পুনরায় চালু ও শ্রমিকদের বকেয়া পরিশোধ করা হবে। কিন্তু জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হতে চললেও কোনো দাবি মানা হয়নি, বরং পাটকল ইস্যুতে হাসিনার দেখানো পথেই হাঁটছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। একের পর এক মিলগুলি লিজ দেওয়ার মাধ্যমে উদ্যোগ নেওয়া হয়ে যে সমস্ত মালিকগণকে লিজ দেওয়া হলো তারা কখনোই পাট বা পাটজাত পণ্যের সাথে যুক্ত ছিলেন না, ফলে তারা মিল ভাড়া নিয়ে অন্য ব্যবসা করছেন। লিজ গ্রহীতা মালিকগণ মিলের সম্পদ বিক্রি সহ মিলের গাছপালা, মেশিনপত্র বিক্রি করছেন। অথচ সরকারের বিভিন্ন দপ্তর বেশি মূল্য দিয়ে বেসরকারি মিল মালিকদের নিকট থেকে পাটের বস্তা কিনতে বাধ্য হচ্ছে। সে কারণে সরকারের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। এ লিজ প্রক্রিয়া মূলত মিল এলাকার শত শত একর রাষ্ট্রীয় সম্পদ ও সম্পত্তি চুরি, দখল ও বেহাতের সুযোগ করে দেওয়ারই প্রক্রিয়ার অংশ। ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের উপর দাঁড়ানো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম থেকেই পলিথিনের বিকল্প হিসেবে পাট পণ্য ব্যবহারের তাগাদা দিয়েছেন। পলিথিন নিষিদ্ধ করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে শুনেছি, এগুলো জরুরি। তাহলে রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ রেখে পাট পণ্যের চাহিদা পূরণ করা কি আসলেই সম্ভব? দেশের পরিবেশ রক্ষা সহ এই যে 3-3-0 প্রধান উপদেষ্টা বলে আসছেন, সে বিষয়ে শূন্য অবস্থানে আনার জন্য যে প্রয়াস, তার একটি তো আমাদের এই পাট এবং পাট পণ্য ব্যবহারের মাধ্যমেই সম্ভব ছিল। আপনারা জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মিলের উৎপাদন বন্ধ হওয়ার পর থেকে মিলের মালামাল নামমাত্র টেন্ডারের মাধ্যমে বিক্রি করে মিলের সর্বনাশ করা হচ্ছে। এক কথায় মিলে ব্যাপক লুটপাট চলছে। বিভিন্ন অজুহাতে বিদায়ী শ্রমিকদের সরকার প্রদত্ত পাওনা পরিশোধ না করে বিজেএমসি মিলের নামে এফডিআর করে লভ্যাংশ নিচ্ছে। অথচ শ্রমিক কর্মচারীগণ পাওনা না পেয়ে অনাহারে, অর্ধাহারে, চিকিৎসার অভাবে মানবেতর ও অসম্মানজনক জীবনযাপন করছে। দেশের পরিবেশ দূষণ বন্ধ, পাট চাষ ও পাট চাষের সাথে সম্পৃক্ত প্রায় 3 কোটি জনগণকে বাঁচাতে বৈদেশিক মুদ্রা অর্জন ও দেশের অভ্যন্তরে পাটের ব্যবহার নিশ্চিতকরণ সহ পাট শিল্পের শ্রমিকদের বাঁচাতে সঠিক ও বাস্তববাদী সিদ্ধান্ত গ্রহণের একটি গ্রহণ এখন সময়ের দাবি। পাট ও পাট শিল্পের সাথে সম্পৃক্ত বৃহত্তর জনগোষ্ঠীর জীবন জীবিকা রক্ষার স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পক্ষ থেকে গত 15ই অক্টোবর 2024-এ 8 দফা ৮ দফা দাবি নামা মাননীয় বস্ত্র ও পাট উপদেষ্টা এবং বিজেএমসি এর চেয়ারম্যান বরাবরে পেশ করা হয়, যাহার অনুলিপি সদয় অবগতির জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে প্রেরণ করা হয়। অদ্যাবধি উক্ত দাবিনামার বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনার মাধ্যমে নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করা হয়নি। ইতিমধ্যে আমরা স্থানীয়ভাবে বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে সরকারের শুভদৃষ্টি আকর্ষণের চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। আপনাদের বলে রাখতে চাই, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাপয়েন্টমেন্ট চাইব। আমরা এই বিষয়টি সরাসরি তাকে জানানোর এই সুযোগ যেন তিনি আমাদের দেন, আমরা সেজন্য এই সাংবাদিক সম্মেলনেও বিষয়টি উত্থাপিত করলাম। আগামী ১৭ তারিখের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পেশকৃত ৮ দফা দাবির সপক্ষে আলোচনার উদ্যোগ গ্রহণ না করলে আমরা নিম্নোক্ত কর্মসূচি পালন করতে বাধ্য হব। এই কর্মসূচিতে কিছু সংশোধন এবং পরিবর্তন আসতে পারে, তারপরেও আমি আপনাদেরকে বলে রাখছি, এখানে আমরা ১৮ই জুলাই খুলনা যশোর শিল্পাঞ্চলে শ্রমিক সমাবেশ করব। আমরা ২৬শে জুলাই চট্টগ্রামের হাফিজ জুট মিলস লিমিটেড গেটে শ্রমিক সমাবেশ করব। ২৮শে জুলাই আমরা ঢাকা ডেমরা শিল্পাঞ্চলে শ্রমিক সমাবেশ করব। ১০ই অক্টোবর সকাল ১০ই আগস্ট সকাল ১০টা থেকে বেলা ১১টা পর্যন্ত বিজেএমসি প্রধান কার্যালয় ঢাকার সামনে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমি এই লিখিত বক্তব্যের সাথে আপনারা সাংবাদিক ভাইরা আরেকটি লেখা পাবেন পেছনে, এটা সময়ের অভাবে আমরা এখানে সন্নিবেশিত করে আমাদের যে বক্তব্য সেটার ভেতরে ঢোকাতে পারিনি, কিন্তু আলাদাভাবে হলেও আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই, তাহলে আপনারা আরেকটু বেটার ধারণা পাবেন। এই।